তারা জঙ্গি বলছে মুসলমানদেরকে যারা মুসলিম প্র্যাকটিস করে, অথচ তাদের জোটের মধ্যে যে তরিকত আছে, এই তরিকত ফাউন্ডেশনের গত মাসে 19 কোটি টাকা তাদের ব্যাংক ব্যালেন্স পাওয়া গেছে, পাকিস্তান থেকে এসছে। গত 3 দিন আগে চট্টগ্রামে, আমি রিসেন্ট বলছি, 3 দিন আগে চট্টগ্রামে আওয়ামী লীগ নেতার সাথে এক পাকিস্তানি জঙ্গিকে ধরা গেছে। তারা নিজেরাই এটা সাপ্লায়ার, নিজেরাই ম্যানুফ্যাকচারার, নিজেরাই ডিস্ট্রিবিউটর এবং নিজেরাই কনজিউমার। এটা একটা চক্রান্তের অংশ, এটা একটা বড় ধরনের চক্রান্তের অংশ, কিন্তু তার সাথে এটা ধৈর্যের অংশ। আমাদেরকে এটা ধৈর্যের সাথে মোকাবেলা করতে হবে। আমি শেষ করে দিব, আর 5 মিনিট আমার কাছে আছে। আমি শেষ করবো এই কথায় যে আপাত দৃষ্টিতে আমরা চোখে যা দেখি বাস্তবে তা না। সরকারের পায়ের নিচে মাটি নাই। আপনারা এখানে আছেন জানেন কিনা, আমাদের সাথে কথাবার্তা হয় বিভিন্ন সেকশনের লোকজনের, তাদেরও লোকজনের কথা হবে। সরকারের পায়ের নিচে মাটি নাই। যে প্রভুরা তাদেরকে নিয়ে কাজ করিয়েছে, সেই প্রভুরা এখন চাপ দিচ্ছে, তোমাকে আমি সবই দিয়ে দিলাম, আমাকে ট্রান্সশিপমেন্ট দাও, আমাকে ডিপসি দাও, আমাকে গ্যাস দাও, ট্রানজিট দাও, তোমার থেকে তো নিতে পারবো না, তুমি তো অবৈধ, তুমি বৈধ হয়ে আসো, কোনোভাবে একটা নির্বাচন করো, তোমার লেজিটিমেসি নিয়ে আসো। এই সরকারের পায়ের তলায় মাটি নেই, তাদের একটা লেজিটিমেসির জন্য নির্বাচন লাগবে। যেদিন শিডিউল দিবে, বিশ্বাস করেন আমার কথা, যেদিন তফসিল দিবে পুরো বাংলাদেশ ফটিকছড়ি হবে, পুরো বাংলাদেশ ফটিকছড়ি হবে সেদিন। যে বাঘের পিঠে চড়েছে শেখ হাসিনা, সেই বাঘই তাকে খাবে। মশা তার হাতেই মরে যার রক্ত সে খায়, ইনশাআল্লাহ তার হাতেই মরবে যার রক্ত হাসিনা খেয়েছে। সাপ যখন বেঁচে থাকে সে পোকামাকড় খায়, আর এই সাপ যখন মরে এই পোকারাই তাকে খায়। সময় চলে এসছে, সময় ঘনিয়ে গেছে। আমার সময় নেই, আমারও সময় নেই। আমি শুধু একটা ব্যক্তিগত কথা বলেই শেষ করব। কালকেও বলেছিলাম, আমার মনে হয় এখানে খুব প্রযোজ্য এটা, নিজের জিনিস। আমাকে তো আপনারা জানেন যে গত বছরও 11ই জুন আমাকে RTV আমার লাইভ প্রোগ্রাম চলছিল, সেখানে আমাকে তারা গুলি করেছে, আমার ড্রাইভারকে গুলি করেছে, গাড়ি ভাঙেছে, তিনবার আমার উপরে বোমা আক্রমণ করেছে, আমার বাসায় দুইবার, আমার গাড়িতে একবার। এজেন্সি বারবার আমাকে গত 2-3 বছর ধরে বারবার আমাকে বিভিন্নভাবে হয়রানি, বিভিন্নভাবে ভয় দেখিয়ে দেখায়। সর্বশেষ একটা ঘটনা বলেই শেষ করি।
সর্বশেষ আমাকে ডাকলো যে আপনি যেগুলো করেন আপনার কি লাভ, আপনি তো বিএনপি জামাত কিছুই করেন না, আপনার তো কোনো লাভ নেই, আপনি কেন করেন? নূর হোসেন এরকম লিখেছিল বুকে বিয়ে, তার কি লাভ হলো? তার সন্তানে, তার পরিবারে ধরেন কেউ মেরে ফেললো, আমরা এজেন্সির লোক মেরে ফেললো, আপনার কি লাভ হবে? আমি বলি কে মারলো? হ্যাঁ আমাদের এই দেশে তো সবই হয়, মেরে ফেললো কি হবে? আমি বলি ভাই মেরে ফেলেন। আমি অস্থির হয়ে গেছি আল্লাহকে দেখার জন্য, আমি তার সাথে দেখা করার জন্য অস্থির হয়ে গেছি, পাঠিয়ে দেন। মুসলমান কুকুরের কামড় খেতে মারার জন্য আসেন এই দুনিয়াতে, মুসলমান আপনাদের হাতেই মরবে
সুবহানাল্লাহ।
ইনশাআল্লাহ। তাদের পতন আসছে, আপনার ধৈর্য ধারণ করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।